কত কোটি পরে দেখতে পাবো কোটি না আমার কাছ থেকে শুনবেন ন কোটি হয়ে গেছে গণনা শেষ হয়নি কম্পিটিশন চলছে অপাপার্থকে হারাবে কিনা এই ডিয়ার লটারি মাটির লটারি গোটা পশ্চিমবঙ্গের যুব সমাজকে শেষ করেছে আমি তিন বছর ধরে সবাইকে বুঝিয়েছি যে সোল টিকিটে লটারি লাগে না আনসোল টিকিটে লটারি লাগে এক কোটি টাকা পুরস্কার দেখে সাধারণ লোক হকার টোটো চালক দিন আনতে দিন খাওয়া দুশো তিনশো টাকা রোজগার অধিকাংশ টাকা লটারির দোকানে দিয়ে খালি হাতে বাড়িতে আসেন আত্মহত্যা পর্যন্ত করেছে একাধিক নাম আমার কাছে আছে ভাইপো লটারি সাড়ে চার হাজার কোটি টাকা দু বছরে রাজ্য সরকার ট্যাক্স নিয়েছে ছশো কোটি টাকা তৃণমূলের ইলেকটরাল বন্ডে অফিসিয়ালি দিয়েছে এরা চারশো কোটি টাকা বেআইনি ভাবে নিয়েছে চেন্নাইতে বসে একুশ সালে ভোটের আগে ডিল হয়েছিল ভাইপো ওখানকার যারা ছিলেন শাসক এখনো আছেন তারা এবং আইপ্যাকের লোকেরা তারা ডিল করে দিয়েছিল তৃণমূল একশো কোটি টাকা নিয়েছিল ভোটের জন্য দু হাজার একুশ সালে তারপর থেকে বঙ্গলক্ষ্মী গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী রাজ্য সরকারের লটারি বন্ধ করে এদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে বেকার যুবক যুবতীরা ধ্বংস হয়ে গেছে ডেলি খাওয়া লোকেদের অতএব এদেরকে একেবারে সমূলে তুলে ফেলা উচিত এদেরকে যারা পশ্চিমবঙ্গে আমদানি করেছে তাদের বাড়িতে রেট করে তাদের গ্রেপ্তার করা উচিত এই দাবি করছে ভাইপো লটারি তিন বছর ধরে বুঝছি সর্বনাশ করে দিয়েছে পশ্চিম শেষ করে দিয়েছে খেটে খাওয়া মানুষদের সারদা রোজফালির মতো একটি বড় স্ক্যাম হাজার হাজার কোটি টাকা স্ক্যাম পাঁচ হাজার কোটি টাকার কাছাকাছি রাজ্য সরকার শুধু দু বছরে স্টেট জি এস টি নিয়েছে সুপ্রিম কোর্টে যে তালিকা বেরিয়েছে ইলেকটোরাল বন্ড এস বি বাইরেও ছশো কোটি টাকার নন অফিসিয়ালি এটা তৃণমূলের লটারি অনেক সংখ্যা বাড়বে এরপরে লক্ষ্মীর ভাণ্ডার কেলেঙ্কারি বেরোবে আমার কাছে অলরেডি কয়েক হাজার গোয়া লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্টের নম্বর চলে এসেছে বের করে দেবো বের করে দেবো পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর টাকা কাকদ্বীপের ব্যাংকে আই প্যাকের অ্যাকাউন্টে গেছে বারো কোটি টাকা আমি চেক নম্বর বলে দেবো রাস্তা থেকে উধাও বাস রাস্তা থেকে উধাও প্রায় বাস সরকার না থাকলে উধাও তো হবেই সরকার আছে বলছে সরকার নেই সরকার না থাকলে থাকলেও হবে